আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আজকে আমরা কোরআনুল কারীমের একটি আয়াত নিয়ে আলোচনা করব, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কুলু কুলু মিম্মা রাযাকা কুলু মিম্মা রাযাকাকুমুল্লাহ কুলু মিম্মা রাযাকাকুমুল্লাহ। আল্লাহ বলছেন কুলু, তোমরা খাও, মিম্মা রাযাকাকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে যে রিজিক দান করেছেন, তো আল্লাহ তোমাদেরকে যে রিজিক দান করেছেন সেটা থেকে তোমরা খাও। তো এখানে কুলু, সূরা আনামের মধ্যে আল্লাহ বলছেন এটা। তো আল্লাহ বলছেন যে কুলু, তোমরা খাও। তো এটা হলো আমরের সিগা। তো তোমরা খাও মানে সবসময় খেতে থাকো, সর্বদা খাও, বিষয়টা কি এরকম না, বরঞ্চ এখানে আল্লাহ অনুগ্রহ অনুগ্রহ করে বলছেন যে তোমরা খাও, অনুগ্রহ। তার মানে আল্লাহ বলছেন যে কুলু মিম্মা রাযাকাকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে যে রিজিক দিয়েছেন সে রিজিক থেকে তোমরা খাও, মানে অনুগ্রহ। এখানে আমর, এটা অনুগ্রহ অর্থে। তাহলে কুলু, তোমরা খাও, অনুগ্রহ করে তোমরা খাও, মিম্মা রাযাকাকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে যে রিজিক দিয়েছেন, আল্লাহ তোমাদেরকে যে রিজিক দিয়েছেন সেই রিজিক থেকে তোমরা অনুগ্রহ করে খাও। তো এখানে আমর, আমর যে ওয়াজিব হওয়া অর্থে, এ অর্থে ব্যবহার হচ্ছে না। তাহলে তোমরা খাও মিম্মা রাযাকাকুমুল্লাহ, তোমাদেরকে যেই রিজিক দেওয়া হয়েছে সেই রিজিক থেকে অনুগ্রহ করে তোমরা খাও। আশা করি এই আয়াতটি বুঝতে পেরেছেন। আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।